এখানে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু রয়েছে, আর এই গরুগুলো কিনেছেন তুহিন ভাই আছেন এখানে।
খুলে ওয়ালাইকুম সালাম ভাই।
তুহিন ভাই আসসালামু আলাইকুম। গরুটা খোলাই দিতে বললেন, কারণটা কি?
ওর বলে লস হচ্ছে,
ওর লস হচ্ছে, অনেকদিন পর আপনাকে হাটে পেয়েছে।
আমি গরু কিনলে বলে সবারই লস হয়।
হ্যাঁ, কিন্তু
বৌচলকে আদি দিয়ে আসছে, বৌচলকে আদি দিয়ে আসছে, আদি দিতে হবে বৌচলকে।
কাকে? বউচুয়ালকে আরে আচ্ছা আচ্ছা,
আমার থেকে গরু বিক্রি করলে ওরা ওদের বৌচলকে আদি দিতে হবে।
আদি দিতে হবে, লস হচ্ছে।
হ্যাঁ বল লস হচ্ছে। এই কেন কি তোদেরকে বৌচলকে আদি দিতে হবে?
আমরা দেখি
হ্যাঁ কি তাহলে কি তাহলে কি তাহলে গোটা খুলে
নে গরুটা নিয়ে আয়।
গরু কিনা থাক, তোর লস হলে তোকে বাজারে লোক যদি করে আমি কি করবো?
হ্যাঁ,
বাজারটা দেখলি না তোরা? না না বাল ভাই বাল বাল
কত দিচ্ছেন?
বান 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 বান
মাহাজন ভাই, ওই মাহাজন ভাই, তোমার টিভি বাবা নাই, 10 টাকা লাভে আসে তো গরুটা কিনি।
কি অন্য কি বানিয়ে তো খুব ভালো সময় লাগে দাম কত তো? 1000 গোটা দিবি না? চামড়ি হাজার গোটা দিবি? এই যা গোটা মাংনা দিলেও আর গোটা লিবো না তোর।
কত?
যা মাংনা দিলেও নেবো না, মাংনা দিলেও তোর গরুটা লিবো না। যা মাংনা দিলেও তোর গরুটা লিবো না। তুই বলছ কাটি দে, যা যা আজকে লিবো না।
আর মোক নিয়ে তোকে দিবা হবে, আজ নি দিলে কাল দিবা হবে।
হ্যাঁ দিবা লাগবে। হ্যাঁ দিবি না তুই, না তুই না হবে না, তুই যা। না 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 হবে না, না তোর কিনা থাক, আমার দরকার নাই। যাক তোর কিনা থাক, চামড়ি হাজার দিব, দিবি তা বাদ দে। মুই গরুটা যদি তুই এখানে খুলাই লিখলি না, ওটা যদি মুই মাংনা দিস আমি গোটা লিবো না তোরা। হ্যাঁ বান্ধি দে যা, কইছি তোকে। রাজি থাকলে এক চাপ, নাহলে দুই চাপ, তুই গাছটা মারা, নাহলে দুই চাপ।
রাজি থাকলে এক, না হলে দুই। চাপুন।
যা যা রে, আমি যে গরু যদি না কিনতে তোর গরুটাকে আমি যাবো না। হ্যাঁ তোকে একটা কথা বলে গেলাম।
আমরা দেখছিলাম তুহিন ভাইকে আজকে হাটের মধ্যে উনি
গরু
দাম চাইছে 95, তারপর চিপেন
মানে তো তোমার হিসাবে তোর গোসল কাজকে তোর রাজি দিয়েছে।
আমরা
হ্যাঁ
অরিজিনালি একটা 7,000 লস করে দিলাম।
কি
আধিয়া দেবে কেন হয়?
আদি দিয়েছেন গোসলকে?
হ্যাঁ, উপায় নাই জীবনে। এই হাট আসেনি প্রথম আসছে। এটা করে দেখো 10,000 8,000 লস।
যাবে?
আপনার বললেন হিসাব করে একটা দাম লাগাতেন বাবা,
আমি হিসাব করে বলছি।
হবে না হলে দাম হবে না, 95 কম দিলে।
আপনার দেওয়ার জন্য দামটা চাইছি।
আচ্ছা বন্ধু আগাই দেবো, যা ছাড় যা, ছাড় যাও। দিকশো দিবেন গোটা মাংনা দিল আর মাংনা দিতে গোটা লিব না।
আচ্ছা দিবি, তুই 200 আগে দিবি, 200 দিবি গোটা না হবে না।
95 কম নাই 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 গেলে দেখেন বাবা, যান আপনার কপালটা আপনার কপালটা আমার আদি দিবা আছে, আমার আদি দি বাপ, আদি দিয়ে আসি বাপ।
এবার গরু আপনার খবর খারাপ না, বলছো আলকে আদি দিবা লাগেছে তোমার, মোক আর আদি দিবা লাগেছে নাই। হ্যাঁ বাস ঠিক আছে, যাও যাও।
খালি আধি।
বাবাজি আজ এই ভাই জানবে আমি এখানে হাট আসিনি, আমার যাবার হাট নাসিরগঞ্জ হাতিয়াহার জাদরানি এই হাটখানা অসহায় নেই আজ আমার বেলকুটি কি ভাই না আমার আসিনি বাপ, কাহারোল হাট গেলে বেশ, এই হাট আসিনি আমার, আজই আসছি।
হ্যাঁ হ্যাঁ কেন কেন? হ্যাঁ জাদুরানি বাদ দিয়ে এদিকে আইছি।
হ্যাঁ
কেন জাদুর আলী জাবর আলীর সাথে দাম বেশি?
100 100।
তো অতি দাম বেশি মনে হচ্ছে তোমার হিসাবে।
ও বাপ ও বাপ
ওইদিকে দাম বেশি বলতেছে।
হ্যাঁ ওনাদের হিসাবে এটা দাম হচ্ছে, ওরা বলে লস করতেছে।
আচ্ছা, এই গাড়িটা আসলে লস করতেছে, লস করতে
হ্যাঁ লস করতেছে।
ভাই এটা হাটটা
জীবনে প্রথম আজ আমি হাটটা। যাও
নাই নাই বাবা, দেওয়ার জন্য দেখ বলে
দিকশো আগা দিবে, কত দিকশো আমরা জানি না।
হ্যাঁ
যত
এই
কত হইলে বেশি?
দিবি?
দশজন চাইছি দিব না মানে এটা কি খাওয়ার জন্য আনছি আমি এখন তার শোয়ার জন্য।
একবার না না না, আরে লেভেলে চাইলি 100 দিয়ে চাইলি হুলিয়া করে তো ভাঙি দিব না। আমি ভাঙতে কইছি, আমি 96 কইছি।
কত? 96 বলছেন?
হ্যাঁ
না ওইটা চাইনি, কারণ
96 হুলিয়া করে যে একটু কানটা কাটা আছে, এই যে এই ওই করছে না, আপনি একটু পার করে দেন এই।
হ্যাঁ, কানটা কাটা আছে, পার করা দেন একটু।
হ্যাঁ এইটুকু ফাঁক আছে,
আচ্ছা আচ্ছা,
পরিষ্কার আলাপ। কে নিবে দালালি কোনো নাই, না কোনো দালালি নাই, বিলা হয়ে যাবে আজকের এই গরুটা কেউ কিনলে।
কোনো দালালি চলবে না, বিলা হয়ে যাবে।
হ্যাঁ দালালি বিলা হয়ে যাবে।
আচ্ছা দর্শক শুনছি,
কানটা কাটা আছে, একটু চিহ্নটা দেখাই দিয়ে দেখেন।
এই যে কানটা কাটা।
হ্যাঁ বাস বিলা হয়ে যাবে। যে কেউ এই গরুটা দালালি করতে গেলে জিনিসটা বিলা হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা,
কি বে তুই কি করছিস? বোকা কি বে বিলা করে দিলাম একেবারে। এটা 96 কইছি তো 100 100 ভাঙবে না, ওই বলে দিছে বাড়ি থেকে।
100 ভাঙবে না, বাড়ি থেকে বলে দিছে।
না বাড়ি থেকে বলে দিছে, হ্যাঁ বলে দিছে, একদম ডাইরেক্ট কই দিছে।
ও ভাবি কই দিছে।
কে ভাবি কয়ে দিছে।
ভাবি কই দিছে।
আজকে কি দাম একটু বেশি নাকি?
দাম বেশি কেন দাম বেশি হবে?
হ্যাঁ
500 550 টাকা মাংস কি চলতেছে,
হ্যাঁ, চলতেছে, চলতেছে, চলবে, 4.5 যাচ্ছে।
চলতেছে, চলবে। হ্যাঁ এটা কতগুলো? 4.5 মণ আছে।
হ্যাঁ চলবে।
যাও।
বড় ভাই আসছিলেন কোথা থেকে? আসসালামু আলাইকুম।
দিবি তোরটা?
ভাই, আমি সাতপুর থেকে আসছি।
তো বাদ দে তুই যা।
চাঁদপুর থেকে।
জি, সাতপুর থেকে।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বাজার কেমন আজকে?
বাজার তো দেখতেছি তো মোটামুটি, দেখ কিনা
মোটামুটি
আমি তো দেখতেছি তো মোটামুটি ভালো অনেক এখন।
কটা কটা হয়েছে?
আর এই 6টা হয়েছে মনে হয়,
6টা হয়েছে। আর কটা হবে?
আর 2টার মতো নিবো আর কি।
আর দুটো মতো, মানে টোটাল 8টা মতো নেওয়ার ইচ্ছা। আচ্ছা ঠিক আছে, আসেন দর্শক আমরা দেখি তুহিন ভাই যে গরুগুলো কিনছেন চাঁদপুরের খামারের জন্য কিনছেন। আমরা এতক্ষণ পরে আমরা বুঝলাম।
15 দাম। তুই গোটা দাম লাগাইলি 80 ভাঙতে, তুই তো গোটা দাম, তুই তো গোটা দাম লাগাইছিস না, ওই তো গোটা দাম লাগাইছি। হ্যাঁ, কেন চিনে নেবে? ওই বললেও কি চিনিস না? মানে বিলা করা যাবে না, কি আমরা সামনে বিলা করা যাবে না? তোরা আসলে বহু জারু হবে।
কত মানুষকে অজিয়াত দিয়ে চলিব।
কেন উজিয়া দিবে? যেটা লিগেল সেটা বলতেছি। ওই বললো 80 ভাঙতে, আমি কিছু 80। ওই যখন 80 ভাঙতে কই তোমাকে গরম হয় না। তাহলে
কোনটা? এটা এটা এটা
যা দিক সরকার।
আমরা তোর সাথে তো ভালোবাসি ভাই,
না, তুই আমাকে গাইল দিয়ে ভালোবাসার দরকার নাই তো।
তুই ভালো মানুষ ভাই, আল্লাহ তো
না না, তোকে ভালোবাসার দরকার নাই তো।
তোর কারো ক্ষতি করি নাই ভাই।
আমি কেন ক্ষতি করতে যাবো ওকে?
5,000 7,000 খাবে, তুই 500 টাকা খাবি।
আমি কোনো দালালি টাইম নাই আমার।
কথাটা কই নমু।
দেখ, হ্যাঁ, রিক্সা করে দেবো না গোটা
একটা গরু আছে ভাই, কোন গরুর দাম করছি 85,000, পালের কথা শিয়ারি।
যাবো। আমরাও জানি, আমরা কোন
কত বলছেন?
81,000।
81,000। গরু কেনা।
মোর থেকে 2-4 হাজার বেশি দিয়ে কিনেছে।
কারা এরাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, আমি 5,000 কোটি দাম দিলাম রে, 10,000 চাইছিলাম।
কোনটা কোনটা?
এই যে এটা
আচ্ছা,
এগুলো আমবাড়ি কি 20,000 নিতে পারবে না?
না না,
আমবাড়িতে?
20,000 নিচে কিনতে পারবে না।
আমবাড়িতে?
হ্যাঁ,
আচ্ছা, আপনি আমবাড়িতে যান না কেন ভাই?
কোথায়?
আমবাড়িতে
আমি আরো দূরে দূরে যাবো, হতে পারে হারাই যাবো।
হারাই যাবো। আচ্ছা, অন্য অন্য হাট কেউ হাটে যাবে না।
হ্যাঁ, অন্য অন্য হাট, যে হাটে কেউ যাবে না।
তারপরেও তো এই হাটটা চালু করে দিয়েছেন আপনি
হ্যাঁ, এগুলো ভালো হবে।
এগোটা না?
ওটা গরুওয়ালা 10,000 চাইছিল আমার, আমি 5,000 কইছিলাম, এরা 8,500 নিছে, আবার বেচবে।
আচ্ছা, হ্যাঁ, 8,500 টাকা নিয়ে এখন বিক্রি করতেছে,
এইটাকে এটা হাতের লোক
মানে হাতের লোক না, এখন বাদ দিছে, আলাদা হয়েছে,
আলাদা। আরে বারে কঠিন ব্যাপার, সত্যি আলাদা গেছি।
এখন আলাদা হয়ে গেছে।
ওটা ভালো মন্ড।
জোড়াটা কত বলছেন?
চলে না যে এইটা এইটা
এইটা কত বলছেন আপনি?
এটা আমি তো গরু এলাকাতে 5,000 বলছিলাম, ওরা 8,500 কিনলো,
8.5 কিনছে। এখন তো আপনাকে 10-এর নিচে এটা দিবে না মনে হয়।
500 লাভ দিলেও দিবে।
500 লাভ দিলেও দিবে।
তাহলে তো ছল হয়েছে, তো ছল আর কিছু নাই।
আপনার ভাতিজা?
বাকি
ভাতিজা সিরাজুল চাচার ছেলে। হ্যাঁ হ্যাঁ, সিরাজুল ভাইয়ের ছেলে আমরা বলবো।
হ্যাঁ
কে? দর্শক আমরা দেখছিলাম আজকে তুহিন ভাই যে গরুগুলো কিনছিলেন চাঁদপুরের খামারের জন্য, আমরা সেগুলো তো আপনাদের দিচ্ছিলাম। তুহিন ভাই, আপনার কাছে কি মনে হয় আমাদের এখানকার বাজার আর ওই যে মাংস বিক্রি করছে ঢাকায়, সম্ভব?
হ্যাঁ, কেন শুনবো,
সম্ভব না?
গরুগুলো কিনতেছে না, ওগুলো তো ঢিপে কাটে দিচ্ছে, বুঝছেন?
আচ্ছা, ও
1 ঘন্টার মধ্যে একটা গরু যে কাটে জবাই করতে পারে 20 কেজি 30 কেজি বেশি হয়।
বেশি হয়।
হ্যাঁ, ওইখানে তো আপনার 12-13 হাজার 15,000 টাকা বাড়ায় দেবে, ওইটাই লাভ।
আচ্ছা আচ্ছা, বাড়ায় যায়,
এবার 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 বুঝতে পারেননি কাহিনীটা?
এই কারণে ওরা এবার বুঝছি, এবার বুঝছে, হ্যাঁ বুঝছি।
কি বুঝলেন কাহিনীটা বলেন?
মানে সঙ্গে সঙ্গে যদি কুইক সেল হয়ে যায়
1-2 ঘন্টার মধ্যে একটা গরু যে কাটে কাটে জবাই করে সাথে সাথে সবগুলা বাড়তি হবে।
আধা মণ 25 কেজি বাড়তি হয়,
বাড়তে হবে, নাহলে পানিটা ঝরে যায়।
হ্যাঁ হ্যাঁ, পানিটা রসটা কমে যাবে না, কিন্তু ওই রসটা সোজা মারা দিচ্ছে।
হ্যাঁ ঢিপে।
মানে মানে এক কথায় ওইটাই লাভ, ওইটাই কদু, এই লোক কথা।
আচ্ছা, কেউ 6, কেউ 550, কেউ 650।
হ্যাঁ, মানে ওইটাই লাভ, ওইটাই কদু।
আপনি যদি সকালে না নিয়ে বিকালে নিতে যান তাহলে আপনাকে 650 নিয়ে নিতে হবে, 700 কিনতে হবে।
700 কিন্তু
আর ওই গোস্তটাই সকালবেলা যদি আমি কিনি,
মানে ওটা না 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 ওইটা না, মানে মানে একটা গরু দেখা যাচ্ছে 5 মণ ওজন হবে, ওইটা যদি ঢিপে কাটে, মানে সবগুলো কাটে এক জায়গায় কাটে সাথে সাথে নাপে
হ্যাঁ
6 মণ হয়,
দেয়,
হ্যাঁ,
6 মণ হতে পারে।
না 5.5 থেকে 5.75 মণ হবে, মানে 20 থেকে 30 কেজি বৃদ্ধি হবেই।
আচ্ছা আচ্ছা, হবেই,
তাহলে 15-16 হাজার টাকা ওইটাই লাভ হলে তো লাভ রে ভাই।
ওইটাই লাভ।
হ্যাঁ, 24,000 টাকা মন তো এখানে অ্যাভেলেবেল পাবেন, এই বেঞ্চে করে বিক্রি করতেছে।
এইভাবে ওরা বিক্রি করতেছে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে তুহিন ভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই।
তো দর্শক আমরা দেখলাম আজকে তুহিন ভাই যে চাঁদপুরের খামারের জন্য গরুগুলো কিনছিলেন, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনাদের জন্য একটা কথা বলে রাখি, আপনারা যেখান থেকে এই ধরনের গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।